তুমি কি আটা পারো না আজকে? খাও নাই? খাও নাই না? নতুন ড্রেস পরনে নষ্ট বদি কম নাট পানছ। আসো তাড়াতাড়ি। জুতার শব্দ না হয়। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো আমি আর মামনি মির্জাপুর যাইতেছি। সকাল বলতে এখন সকালও নাই, এখন বাজে হচ্ছে 11টা, তাই না মামনি?
সাদা বাটিতে পাও দিলে তাই শব্দ হয়।
তো দেখি বাপে, তো আমার মামনিটাকে কেমন লাগতেছে আপনি সবাই বলবেন, তাই না বাপে?
আবার যদি আর একটু কাজল দিতে তাহলে
এমনি কাজল, অল্প কাজলই সুন্দর লাগতেছে তোমারে।
এটা কাজল না, এটা আইলে।
আইলে না, আমি তো জানি না, এত কিছু তো শিখি নাই। চলো যাই, দেরি হয়ে যাইতেছে।
আমি কাছে সব থাকতে এগুলা দিয়ে রাখছি।
হ্যাঁ, তোমার বাবু তো এগুলো খুব পছন্দ করতো, তোমার বাবা তোমার এগুলো ই করে দিত, তুমি চার আগে জিনিস এনে দিত, তাই না? তো আমি আমার শাস্তি দিত না, কিন্তু মামুনি যখন করতো একটু বুঝলে পরে খালি কইছে বাপে আমার এটা এনে দিবে, বাবা আমার এটা এনে দিবে, তো সাথে সাথে দিত। খালি তা তো কিছু নাম জানো কেমনি রে, আমি তো জানি না, এরকম করতো। তো যাই হোক, আস্তে আস্তে যাই, যাইতে যতটুকু দেখাইতে পারি। আর তো আমি আজকে একাদশী সকালে স্নান দান করে পূজা সাইরা এই করে নিছি।
হ্যাঁ মা, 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 আমি একটা গান বাড়ি বলবো।
এই যে বাবা, কি বাবা কি গান পারো?
একটা গান পারি।
কি গান শিখে নাও।
ঠিক আছে, দাঁড়াও।
তো মামনি বলতেছে মানে আমার বাবা যে গান গাইছে তো সেটা নাকি পারে, কিন্তু এখন ভুলে গেছে যে কোন গানটা, সেটা আবার মনে করবে আনছে, তারপরে বলবো। তো এই যে নিচে এসে পড়ে এসেছি, বাড়ির নিচে। এই দেখেন সরিষা ফুল চিকচিক করবে আনছে, রোদের কারণে আরো বেশি সুন্দর লাগবে আনছে। তো সব সময় তো দেখাই, তো এখনো দেখাইতেছি।
না পারি, জানি মানে পারি এরকম।
যাও বলতে বলতে যাও গান।
প্রাণাদি ভরিয়া সাজ বিসর্জনী ঘুমর পায়ে দিয়া নাচ পরান দি ভরিয়া মাতা হইয়া রাতে সর্বদনি ঘুমর পায়ে দি নাচ ও সখী তোমার পরান দি ভরিয়া সুহাগ চাঁদবদনি ঘুমর পায়ে দিয়া নাচ ও সখী তোমার পরান ভরিয়া।
সুন্দর সে। এই দেখেন একদম সরিষা শুয়ে পড়ছে এখানে মাঝখানে, কিরকম দেখা যায়। এই যে ওই পাশে তো আছে না বাবা?
মা ঢুকি
না চলো চলো, আমাদের দেরি হয়ে যেতেছে বাবা।
বিয়ার পথে আইসে আমার জানি।
আর এই যে ভক্তকে যে ঘাটি বুনছে, তো সেই ঘাটি আর হচ্ছে এই গাঠিগুলা হচ্ছে কি কাজে লাগে বলতে, যেরকম এখন বুনছে, এখন ছোট আছে, তো এগুলো এখন গরুরে কাইটা খাইয়াইতে পারবো, তো গরুর খাওয়ার হিসাবে এটা বুনছে।
আরেকটা গান বলবো মা। এগুলা কি? এগুলা কি? এগুলা
আর দ্বিতীয়ত হচ্ছে যে এমনি ওই ফুলটা আর কি এরকম সবসময় লাগে না, জঙ্গল তো সবসময় ফুলটা লাগে না, কিন্তু আমাদের যে নাটাই পূজা করে, হয়তো ভিডিওতে আমার ভিডিওতে বা আমাগো যে ভক্তগো ভিডিওতে বর্দাগো ভিডিওতে আগে পিছিয়ে দেখছেন, এই দিক দিয়ে এই দিক দিয়ে, হ্যাঁ, তো ওই পূজার সময় আর কি ওই ফুলটা লাগে, কিন্তু তখন আর কি হয় নাই।
কি? এগুলা কি পাতা? দেখো হাতিগুলা
কিন্তু এগুলা বুনছে, এই যে গরু যারা পালে তারা আর কি কেটে কেটে খাইয়ে ফেলে, শুধু এইটুকুই।
বাবা।
তাছাড়া এমনি বাড়তি অন্য কোনো কাজে তেমন একটা লাগে না এই ঘাটিগুলো। এখন অন্য আরও কোনো কিছুতে লাগে নাকি আমি এতটুকু জানি না, কিন্তু আমি যতটুকু জানি সেটুকু আর কি বললাম। তো কথা বলতে বলতে আমরা এই যে ইয়ে এসে পড়ছি না মামনি, এই যে খালের এপারে এসে পড়ছি।
এখানেও দেখো সরষে,
তো এই দিক দিয়ে ওই যে সরিষা ফুল দেখেন।
দেখছো কত সরষে ফুল। মাঝখানে দেখো, এখানে এখানে একটু দেখো পুরে, দেখছো মধ্যে, এই দেখো, এই দেখো, তাহলে পুরাই শুয়ে পড়ছে।
হ্যাঁ, তো আমরা যে দুইজন যাবেন মা মেয়ে না বাবা?
যদি ছেলে মানুষ এখানে
কেন
টাকা তো আমার দেওয়া
একা একা যাইতে পারবে না?
না, টাকা নিয়ে আসি নাই,
আমি আছি না, টাকাও নিয়ে আসো নাই, তাহলে আমরা কিভাবে যাব এখন?
সেটাই তো আমি চিন্তা করতেছি। আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি এলো ওখান দিয়ে ই করে থাকবো, পরে থামাইবো, পরে করবো কি যাবেন না সর্ষে দেয়, যদি না যায় তাহলে তাহলে আবার কি দাম কত?
সেটাই চিন্তা করতেছ? কি বুদ্ধি? হুম হুম হুম
পরে আমি কব কি কি আমি যদি না যাবেন সর্ষে দেয়, পরে আমি কব কি কত ভাড়া, ভাড়া কত? হ্যাঁ, পরে আমি কব কি এলো ভাড়া এলো 400 টাকা, বড় দোকান গাড়ি লাগাইবো কি ভাড়া এলো 400 টাকা।
এত টাকা ভাড়া, 150 টাকা, 20 টাকার ভাড়া।
হ্যাঁ, এলো দোকান এলো গাড়ি লাগাইবো কি 400 টাকা।
হায় হায়, 400।
যদি এলো বেশি দাম কয় তাহলে কব কি না যাইতে না। পরে আমি পরে রে ওইটা ইমন মারা মারুম যে এত ব্যাঙ্গে নিয়ে যাইব,
মারান যাবো না, মারলে তো নিয়ে যাব পারবো, তাহলে তোমার নিয়ে যাবো কেমনি? বলতে হইব যে আঙ্কেল আমি তো টাকা নিয়ে আসি নাই, নিয়ে চলেন, আবার আমি যাওয়ার পরে তারপরে টাকা দিয়ে দিব, সেটা বলতে হইব, বুঝছ?
ওরা হইলো নিব না,
নিব, ভালোভাবে বুঝিয়া বলতে হইব।
এই যে এমনি করে গাড়ি দিয়ে এমনি করে হাত দিয়ে এমনি করে বেড়া, এমনি করে বেড়া দিয়ে রাখবো।
তুমি না বেড়া দিব না। তো মামনি ভাবতেছে যে হয়তো যদি টাকা না দেয় তাহলে হয়তো নিব না, সেটা ভাবতেছি। কিন্তু তুমি যদি তাদের ভালোভাবে বলো, শোনো, এই শোনো আমার কথা শোনো, তুমি যদি মানে যার কাছে যাবা তোমার কাছে যদি টাকা না থাকে তারে বুঝিয়া বলবা, ঠিক আছে?
টাকা যদি দেই তাহলে যাইবো। বুঝা কেমনে বলবো?
সুন্দর করে বলবা যে আঙ্কেল,
এমনি করে এমনি করে খালি এমনি করে দিব, যদি না যাবার দেয়,
মানে ওইটি রাস্তা আটকে দিব।
যদি না যায় তাহলে একবার হইলো এই ভেঙে দিন, পাও ভাঙবো কিন্তু হাত তো ভাঙবো না।
তো যে ইয়ের মধ্যে দেখে যা ও সেটাই আর কি বলতেছে, যদি না নিয়ে যায় পরে টাকা দিবা,
যদি না যায়, যদি না নিয়ে যায় তাহলে দিন না, আর যদি যায় তাহলে আর যদি নিয়ে না যায় তাহলে দিন, আর যদি নিয়ে যায় তাহলে দিন।
নিয়ে যায় তাহলে টাকা দিবে।
বুঝছো?
বুঝতে পেরেছি। তো যাই হোক, কথা বলতে বলতে যে আমি দোকানে পারে এসে পড়ছি।
এমনি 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 করে ভাঙা দিই।
এখন এদিকে যাই দেখি আমি রিক্সা কি জায়গায় পাবো, না হলে পাকা পর্যন্ত গেলে সে রিক্সা পাওয়া যাইব, যাইতে থাকি। তো যে সামনে দেখেন যে দুইটা হাঁস।
আর এই আসি না শুকর মারে, এই আসি জানো শুকর মারে।
চলো।
হ্যাঁ দড়ি মায়া কে শুকর মারে।
না না না, তো তালগুলো গাছগুলো অনেক সুন্দর লাগে দেখতে, তাই না বাপে?
আমরা তো গাড়ি পেয়ে গেছি, চলেন দেখাই আমরা কি করি। চালাই বলছি।
তো ওই যে মির্জাপুর আইসা বসি, দেখেন কি অবস্থা, জ্যাম, রিক্সা তাও জ্যাম, এই যে রিক্সা চলেই না। তার থেকে আমার হাইটা যাওয়াই ভালো, যে হাইটা গেলে তাড়াতাড়ি যাবো রিক্সার আগে। তো জ্যাম হচ্ছে দু পাশে, যে ওই পাশে ওই যে জ্যাম।
কেমন হয়েছে? ওই পাশে মামুনি ফুচকা খাইলো, ফুচকা না চটপটি খাইছে। তো খাওয়ার শেষে বসে আসলাম, আর হচ্ছে এক জ্যাঠাতো বোন আসার কথা ছিল, তো তার সাথে দেখা করলাম, কথা টথা বললাম, তারপরে আর ভাইয়ের জন্য কিছু কিনে দিয়ে তারপরে আর কি আসলাম, সেজন্য একটু দেরি হইলো। আর তো এখন বাড়ির দিকে চলে যাবো, দেখি কোন গাড়ি যাবে।
কত মা মেলা উঠে।
তো ওই যে গাড়ি থেকে নামলাম, হাঁটতে হাঁটতে যাই, একজন তো সেই কারণে আর কি ভিতরে আসলো না, ওই পাকা পর্যন্তই রয়েছে। আর আমরা যে কাজের জন্য গেছিলাম তো সেই কাজটা হয় নাই, দেরি হইব, কিছুদিন পরে যাইতে বলছে। আর তারপর মানে এই দেওয়ার পরে মানে একটু দেরি করতে বলছিল, সেখানে বসছিলাম, পরে দেখা করছি, পরে আবার না বলছে, কিন্তু যার জন্য গেছিলাম সেটা তো হয় নাই, মেন যেটা নেব না।
হ্যাঁ, ওই এই সালাটা সালাটা
তারপরে অন্যটা হয়েছে না। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাই না মনে। তো ওই যে এখন আবার এতখানি মানে এখানে যে জল সামনে জলটুকু যদি না থাকতো তাহলে এই সোজা এদিক দিয়ে বাড়িতে ওঠা যেত। বাড়ির বাড়িতে আসা যায়, কিন্তু ওই বাড়িতে আবার লাগে বেশি। তো শুকিয়ে গেছে প্রায়, এই যে আর কিছুদিন গেলে যে এদিক দিয়ে শুকিয়ে যাইব, তারপরে আর কি এদিক দিয়ে সোজা ওঠা যাইব। ওই পাশে শুকিয়েছে, কিন্তু মাঝখানে যেটুকু বাকি আছে। আর যে ভক্তগণ নৌকা, এখন এই যে এই দিক দিয়ে ঘুরে তারপরে যাবো, তাই না মানা?
জল কল শুকাইছে না,
হ্যাঁ, তো আসার সময় দিয়ে আসলাম এখনো।
সবাই মানুষ মানুষ এই দিক দিয়ে যাচ্ছে না,
হ্যাঁ, সবাই এই দিক দিয়েই যায়,
কোথায় জানি রাখেন বাবা ঢুকছে, সাবধানে যাইছে,
রাসেল ব্যাপার নেই,
কোথায় জানি ঘুরছে,
কোথাও নাই।
বিশ্বাস হয় না কোথায় জানি।
তো এই যে সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা।
এখান থেকে কি সরিষা বুনছে না?
না, এই জায়গায় সরিষা বুনে নেই।
ওয়াও, আমার কি পাখি?
বক।
দাদু, এই সরিষা ক্ষেতের ভিতরে সব এই সরিষা গাছ নষ্ট করে ফেলাইছে, নিহলং করলা। হ্যাঁ।
এটা সরিষা ফুলেরই পড়ছে। তো এই যে হাতে, মামনির হাতে সরিষা ফুলের যে ই পড়ছে, হলুদ হলুদ দেখা যায় এই যে।
কোথায় এগুলা?
চলো বাড়িতে চলো। মামুনি যে মির্জাপুর নিয়ে যায় মাঝে মাঝে, বাড়িতেও ভালো লাগে না, সেই কারণে আর কি এক জায়গায় নিয়ে গেলে ভালো লাগে। তো এই যে যেরকম একটু ঘোরাঘুরি করে আসলো, একটু ভালো লাগবো এখন। তো ওই দিন খাইতে বইছে।
ডাকে ওই যে।
কাক।
হ্যাঁ।
তো খাইতে বসে না এখানে কথা বলবানছে, পরে মানে মামনি কি জানি একা থাকার কথা কি জানি উঠছে যে মানে যদি ফাঁকি কোথাও ভর্তি করানো হয় তাহলে একা একা থাকতে হবে, মানে এরকম কিছু বলা হয়েছে। তো বললে পরে বলতেছে যে আমি একা থাকছি। পরে ভক্ত জিজ্ঞেস করছে কবে একা থাকছস? পরে কইছে কি মনে নাই, তোমরা বাসায় আসছিলে, মা আসাল বাবা আসাল, তখন মানে বাবা যখন গেত বাবার সাথে শুইতো, একা বলতে এরকম না, কিন্তু তারপরে মানে ই করতো। তো সেটা ওর মনে আছে যে বাসায় যাওয়ার পর যে ওই করছে। আবার বাড়িতে মামনি বাবা থাকতে মাঝে মাঝে মা বাবার সাথে কোথাও গেলে একা একা থাকছে, বেশি না এক রাত করে থাকছে, কিন্তু তারপরে থাকছে। তো সেটা বলতেছে। তো মামনির হচ্ছে সেই ছোট থেকে এই পর্যন্ত যাই হয় ওর সব মনে থাকে। তো এই যে বাড়িতে এসে পড়ছি। তো ওই পাশে ওই যে দেখেন বিকেল বেলায় সরিষা খেতে ভিডিও করবে আনছে, টিকটক করবে আনছে মনে হয়। যে বিকেল বেলায় দেখেন কিরকম দেখা যায়। তো এটা হচ্ছে উত্তর পাশে। তো সরিষাটা কম বেশি সবাই আর কি পছন্দ করে, যে কত সুন্দর দেখা যায়। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।